বন্ধুরা সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের এই ভিডিওতে। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে সন্ধ্যা থেকে ফেসবুকে দুটো ছবি নিয়ে অনেক তোলপাড় হচ্ছে, বিশেষ করে যে ছবিগুলা হিরো আলমের ছিল এবং হিরো আলমের মৃতদেহ টাইপের ছবিগুলো ছিল, এবং অনেকেই বলছেন আপনাদের ফেসবুক ওয়ালে স্ট্যাটাস দিচ্ছেন হিরো আলম মারা গেছেন, আবার অনেকেই বলছেন হিরো আলম রোড অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে রয়েছেন। তাই পার্সোনালি আপনাদেরকে এই বিষয়টা খোলসা করার জন্য এবং আপনাদের সামনে সত্যি ঘটনা তুলে দেওয়ার জন্য আমি আজকের এই ভিডিওটি মেক করে। হিরো আলম মারা যায়নি, সে আজকে সন্ধ্যাবেলা রোড অ্যাক্সিডেন্ট করেছিল এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, পর্যাপ্ত চিকিৎসা দিয়ে তাকে বাসায়ও নিয়ে যাওয়া হয়েছে এবং কয়েকদিন রেস্ট নিলেই হয়তোবা ঠিকও হয়ে যাবে। যাই হোক, আপনারা হয়তোবা বিষয়টা নিয়ে অনেক জটিলতায় ভুগছিলেন, অনেকে ফেসবুকে গুজবও ছড়িয়ে দিচ্ছিলেন। আসলে আমাদের জন্য এটা অত্যন্ত দুঃখজনক যে আমরা কেউ মারা না গেলেও অনলাইনে বিষয়টা ভাইরাল করার জন্য, কোনো টপিকস উদ্ঘাটনের জন্য তাকে আমরা মেরে ফেলি। যেমন গত কয়েকদিন আগে দেখলাম হোসাইন মোহাম্মদ এরশাদকে নিয়ে এই ধরনের কথাবার্তা উঠেছিল, এর আগে দেখেছিলাম এটিএম শামসুজ্জামানকে নিয়ে কথা উঠেছিল, এবং বিভিন্নভাবে যারা খুব সেলিব্রিটি টাইপের মানুষ তাদেরকে আমরা আসলে জীবিত অবস্থায় অনেক সময় টপিকস এর উদ্দেশ্যে মেরে ফেলি। যাই হোক, এই জিনিসটা ভাই অত্যন্ত নোংরাজনক এবং একটা জীবিত মানুষের জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার। যখন একটা জীবিত মানুষ শুনতে পায় সে মারা গেছে বলে অনলাইন সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন চলছে, তখন এই মানুষটার ভিতরে যে কতটুকু কষ্ট হয় সেটা আপনার বেলায় না হলে বুঝতে পারবেন না। তাই সব সময় সকল ঘটনা জেনে শুনে সেটার ব্যাপারে কথা বলা, স্ট্যাটাস দিতে চেষ্টা করবেন, তাহলে আর আমাদের অনলাইন সোশ্যাল মিডিয়াতে বিভ্রান্তি এবং গুজব ছড়াবে না। গুজব অনেক খারাপ একটা জিনিস। একটা গুজবের মধ্য দিয়ে একটা মানুষের জীবন চলে যেতে পারে, একটা সংসার নষ্ট হতে পারে, একটা পরিবার নষ্ট হতে পারে, একটা সমাজ নষ্ট হতে পারে, একটা দেশ নষ্ট হতে পারে। তাই আপনার ছোট্ট একটা স্ট্যাটাসের কারণে আপনি চাইবেন না কখনো কোনো পরিবেশ, কোনো দেশের শান্তি শৃঙ্খলায় ব্যাঘাত ঘটে। বন্ধুরা, আমার সাথে যারা যুক্ত আছেন আপনাদের কাছে এই কামনাটা আমার সবসময় থাকবে। এবং অনেক সময় হ্যাঁ, আমিও নিজেও এমন অনেক বেড়াজালের মধ্যে পড়ে গেছি। আমি ওয়েট করেছি যে আসল ঘটনাটা কি, কিন্তু অনেক সময় দেখা গেছে না, আমি বলার পরে গিয়ে উদ্ঘাটন হয়েছে যে আসলে ঘটনাটা এটা নয়। পরবর্তীতে আমিও অনেক সময় লজ্জায় পড়ে গেছি। তাই সবাইকে বলবো বিভ্রান্তি সৃষ্টি না করে সুন্দর, সুষ্ঠু এবং সঠিক তথ্যটা তুলে ধরার চেষ্টা করুন। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি আমাদেরকেও যাতে বিপদগ্রস্ত বা বিপদে পড়তে না হয় সেদিকেও ইনশাআল্লাহ আমরা সকল কন্টেন্ট মেকাররা খেয়াল রাখবো। আর আমাদের পক্ষ থেকে যদি কোনো ভুল ভ্রান্তি আপনারা দেখে থাকেন, তাৎক্ষণিক আপনারা সেটা প্রোটেস্ট করার ক্ষমতা রাখেন, কারণ আমি কেউ না, আপনারা আছেন বলে আমি আছি, এই SK media YouTube channel আছে। অতএব আমার কোনো ভুল দেখলে তাৎক্ষণিক প্রোটেস্ট করুন, ভাই এটা মিথ্যা, এটা হচ্ছে না, আমি তাৎক্ষণিক সেটা আবারও যাচাই করার চেষ্টা করব।
তাই সকল ভাই ও বন্ধুদেরকে বলবো, কোন রকম বিভ্রান্তি নয়, সুষ্ঠু সমাজ গড়ার জন্য আমরা সবাই মিলেমিশে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আমি টিপু চৌধুরী, দক্ষিণ কোরিয়া থেকে। আসসালামু আলাইকুম।